মিসাইল প্রতারণা যুদ্ধের একটি অভিনব কৌশল। আমরা কখনো রাতের আকাশে ঝাঁকে ঝাঁকে মিসাইল ছুটে আসতে দেখি, কিন্তু আঘাতের পরিমাণ কম হয়। বেশিরভাগ মিসাইল আকাশেই ফুটে যায় কিংবা মাটিতে পড়ার আগে অনেকটা গতিশূন্য হয়ে থেমে যায়। আবার দেখা যায় সেই ফাঁকে একটা ভয়ানক গতিতে আঘাত এনে বসেছে। এখানে সবগুলো মিসাইল নয়, শুনলে আশ্চর্য হবেন যে এসবের অধিকাংশ গতিশীল ধাতব ফটকা। মিসাইলের মধ্যে তাহলে ফটকা কেন? তাহলে শুনুন, একটি মিসাইলের ভিতরে অনেকটা সামনের দিকে অনেকগুলো ছোট ছোট বোমা সেট করা থাকে। এগুলোকে ওয়্যার হেড বলা হয়। ধরুন দশটি ওয়্যার হেড আছে একটি মিসাইলে, তন্মধ্যে আটটি ধাতব ফাঁকা ফটকা, বাকি দুটো প্রকৃত বোমা। সবগুলো একই দিকে ফায়ার করা হয়। রাতের আকাশে অগ্নিগোলক হয়ে এগুলো লক্ষ্যের দিকে ধাবিত হয়। মাটিতে রক্ষিত রাডার তখন কোনটা আসল আর কোনটা নকল সেটা নির্ণয় করতে বিভ্রান্ত হয়ে পড়ে। রাডারকে এভাবে ধোকায় ফেলানোটাই হলো মিসাইল প্রতারণা। শত শত ধাতব ফটকার চেয়ে একটি বোমার মূল্য অনেক বেশি। আগত বোমাগুলো নিয়ে রাডারের সিদ্ধান্ত নিতে নিতে হাতে সময় খুব কম থাকে, ফলে অধিক জ্বলন্ত এবং গতিশীল গোলাকে আগত ক্ষেপণাস্ত্র মনে করে। রাডার নিজের দামি ক্ষেপণাস্ত্র ছুড়ে দেয়। দেখা যায় রাডার নিক্ষেপে ভুলুণ্ঠিত বস্তুটি আদতেই কোনো ক্ষেপণাস্ত্র ছিল না, তা ছিল একটা ধাতব ফটকা। একটা ফটকার পিছনে মিলিয়ন ডলারের দামি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে অর্থনৈতিক ক্ষতির মধ্যে পড়া হয়। আমরা আকাশে এগুলোকেই বেশি মাত্রায় দেখে থাকি। রাডার বা আয়রন ডোমকে এসব ফালতু বোমা ব্যস্ত রাখে। ফাঁক দিয়ে তাজা বোমাটি দ্রুত গতিশীল হয়ে লক্ষ্যে আঘাত হানে। ইরানের যুদ্ধ কৌশলে আপাতত এই পদ্ধতির প্রয়োগটাই বেশি দেখা যাচ্ছে। আল্লাহু ফি আউনিল আবদি মা কানাল আবদু ফি আউনি আখিহ।